নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joyradhe.com এ সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে বেশি জনসমাগমপূর্ণ অনুষ্ঠান এবং সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে কুম্ভ মেলা বা কুম্ভ। কুম্ভ মেলা নিয়ে এটি আমাদের তৃতীয় পর্ব। গত দুটি পর্বে আমরা কুম্ভ মেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব কুম্ভ ইতিহাস সম্পর্কে, অর্থাৎ কেন কুম্ভ অনুষ্ঠিত হচ্ছে এবং কেন কুম্ভ মাত্র চারটি জায়গায় প্রতি 3 বছর পর পর ঘুরে ঘুরে অনুষ্ঠিত হচ্ছে। সেই চারটি জায়গা হচ্ছে প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এখন প্রশ্ন হলো, এত এত তীর্থক্ষেত্র থাকা সত্ত্বেও কেন এই চারটি জায়গাতেই শুধুমাত্র কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে? সেই বিষয়ে একটি পৌরাণিক ঘটনা রয়েছে। আমরা সকলেই জানি সমুদ্র মন্থনে দেবতারা এবং অসুররা মিলে সমুদ্র মন্থন কার্য করেছিল। সমুদ্র মন্থনের সময় একটি কলসে করে অমৃত উঠে এসেছিল। কলসকে কিন্তু সংস্কৃত ভাষায় কুম্ভ বলা হয়ে থাকে, যার কারণে এই মেলার নামও কুম্ভ মেলা বা কুম্ভ বলা হয়ে থাকে। অর্থাৎ এই মেলাটিকে অমৃতের কলস স্বরূপ ধরা হয়ে থাকে, যেখানে কিনা শত শত পুণ্যার্থীরা এসে পুণ্যের অমৃত পান করে থাকে। তো যাই হোক, সমুদ্র মন্থনের সময় যখন দেবতা পক্ষ এবং অসুর পক্ষের মধ্যে সেই অমৃতের কলস নিয়ে তুমুল যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধের স্থায়িত্বকাল ছিল স্বর্গের হিসেবে 12 দিন। আমরা জেনে থাকব যে স্বর্গের একদিন পৃথিবীর হিসেবে এক বছরের সমান, অর্থাৎ 12 দিন ব্যাপী যেই যুদ্ধটি হয়েছিল পৃথিবী অনুযায়ী সেটি মূলত 12 বছরব্যাপী যুদ্ধই হয়েছিল। সেই 12 বছরব্যাপী যুদ্ধের মধ্যে যদিও দেবপক্ষই জয়ী হয় এবং তারাই অমৃতসুধা পান করে, কিন্তু সেই 12 বছরব্যাপী যুদ্ধের সময় এই কলস নিয়ে বা কুম্ভ নিয়ে টানাটানির সময় কুম্ভ থেকে 4 ফোঁটা অমৃত এসে পতিত হয় পৃথিবীর চারটি প্রান্তে বা চারটি তীর্থস্থানে। সেই তীর্থস্থানগুলোর মধ্যে প্রথম ফোঁটাটি পতিত হয় প্রয়াগরাজে, পরবর্তী ফোঁটা অমৃত পতিত হয় হরিদ্বারে, এরপরে উজ্জয়িনীতে এবং এরপর নাসিকে। এই চারটি স্থানে অমৃতের সুধা পতিত হওয়ায় এই চারটি স্থান মহাপবিত্র স্থান বলে পরিগণিত হতে থাকে, যার কারণে বৃহস্পতি এবং সূর্যের রাশিগত অবস্থানের উপর ভিত্তি করে এই চারটি স্থানেই কুম্ভ মেলা চক্রাকারে আবর্তিত হতে থাকে। আপনি যদি জানতে চান যে এই কুম্ভ মেলা বৃহস্পতি এবং সূর্যের কোন অবস্থান বা কোন রাশির উপর ভিত্তি করে কোন সময় প্রয়াগে, হরিদ্বারে, নাসিকে বা উজ্জয়িনীতে অনুষ্ঠিত হয়ে থাকে, এই বিষয়ে বিস্তারিত ধারণা পেতে চাইলে আমাদের আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, সেখানে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সনাতনী বন্ধুগণ, সনাতন ধর্ম বিষয়ে যদি আপনার কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তবে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর প্রদানের জন্য। এবং আমাদের সনাতন ধর্মের প্রচারকে আরও ত্বরান্বিত করতে আপনার মূল্যবান সাবস্ক্রাইব প্রদান করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল বাটনটি বাজাতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আপনার মূল্যবান লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমরা আশা করব সনাতন ধর্মের প্রচার এবং প্রসারে আপনি কার্পণ্যতা করবেন না। নমস্কার, Joy Radhe.